হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। S.T Electronic and Solar Shop আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নানা ধরনের solar inverter, power inverter, controller, charger, সব ধরনের সোলার আইটেম আছে। তো আপনার ফার্স্টে শুরু করবো আপনার সোলার কন্ট্রোলার থেকে, যেটাতে আপনার সোলারের কত পার্সেন্ট চার্জ আছে আর কি, কত পার্সেন্ট চার্জ আছে, আপনি এমনি ব্যাটারি আর কি লাইন টানবেন যেটা দিয়ে, ওইটা আর কি আপনার পুরো পার্সেন্টেজ দেখা যাবে। এটা আপনার গ্রামীণ শক্তি, গ্রামীণ সৌরশক্তি। এটার প্রাইস আপনার পড়বে 750 টাকা পড়বে। দেখেন, তার পাশাপাশি আপনার এনটি পাওয়ার আছে, এটাও একটা কিন্তু সোলার কন্ট্রোলার। তারপর আছে আপনার গ্রামীণ শক্তি আরেকটা ছোটোর ভিতরে। দেখেন, এগুলো দিয়ে আপনার পার্সেন্টেজ কত পার্সেন্ট চার্জ আছে, কত পার্সেন্ট চার্জ গেল আর কি। এই আরেকটা আছে আপনার, এটাও এনটি পাওয়ারের ডিজিটাল, আপনার ডিসপ্লে আছে দেখতে পাচ্ছেন। এটা প্রাইস আপনার 350 টাকা পড়বে। আর এর চেয়ে আরেকটু ভালো মানে নিলে আপনার এটা ডিজিটাল একবারে, যেটা এটাও একটা controller, solar controller, solar charger. এটাতে আপনি ইয়ে দেখেন মোবাইল চার্জারের সিস্টেম আছে, দুটা দুই চারটা মোবাইল চার্জ দেওয়া যাবে এটা আর কি কেবলের মাধ্যমে। এটার প্রাইস প্রায় 1050 টাকা। আর এটা একটা ডিজিটাল দেখেন, এটা একটা ডিজিটাল সোলার কন্ট্রোলার, এই ডিসপ্লে আছে, সুইচ আছে দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি আরেকটা সোলার কন্ট্রোলার, এটাও কিন্তু দুইটা আপনার ফোন চার্জ দেওয়ার সিস্টেম আছে। এর নিচে আপনার ই আছে ব্যাটারি লাইন টানার আর কি, ব্যাটারি চার্জার, ওটা সোলার কন্ট্রোলার আর কি। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন আপনার আরেকটা কন্ট্রোলার, দেখেন এটা পুরো পানির মতো, ভিতরে যা আছে কি আছে সব দেখা যাচ্ছে। এটা কিন্তু আপনার এটা দেখেন দুইটা ফোন চার্জ দেওয়া যাবে, তারপর লাইন টান সবই পারবেন আর কি। এটা সোলার একটা কন্ট্রোলার, এটার প্রাইস পড়বে 1300 টাকা। তার পাশাপাশি দেখছেন ছোট একটি ব্যাটারি চার্জার, এটাতে 12 ভোল্টের ব্যাটারি চার্জ দেওয়া যাবে, এটা আপনার প্রাইস পড়বে 500 টাকা। তারপর আমরা দেখবো এখন আপনার সোলার ইনভার্টার আর কি, যেগুলা ইনভার্টার চার্জার 2000 ওয়াট দেখতে পাচ্ছেন। এটাতে দুটা সিলিং ফ্যান চলা যাবে, তারপরে ফোন চার্জ দেওয়া যাবে, নানান ধরনের সবই। আপনি এগুলার প্রাইস জানতে হলে অবশ্যই আপনার ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনার নাম আগে দামটা বলা যাবে। সেম এটাও কিন্তু দেখেন দুইটা সিলিং ফ্যান চালাতে পারবেন, তারপর আপনার ইয়ে দুইটা ফোন চার্জ দেওয়া যাবে, ইউএসবি, এটা হলো 1000 ওয়াটের।
ওটা কি সেম?
হ্যাঁ, সেম সেম, একটু ডিফারেন্স, কোম্পানি আলাদা আছে। তারপর দেখতে পাচ্ছেন আপনার এটা 2000 সোলার পাওয়ার ইনভার্টার আছে 2000 ওয়াটের। দেখেন এটাতে কিন্তু আপনাকে ফ্যান চালাতে পারবেন।
এটা একটা না?
হ্যাঁ, একটা, এটাতে একটা, এটাতে দুইটা ছিল, এটাতে একটা। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন আপনার ডিজিটাল ব্যাটারি চার্জার 30 ওয়াটের, 30 ওয়াটের ডিজিটাল ব্যাটারি চার্জার। তারপর আপনার 20 ওয়াট সেম, এটা হলো আপনার 30 ওয়াট, এটা 20 ওয়াটের, এটা একটা ব্যাটারি চার্জার। কত পার্সেন্ট চার্জ আছে দেখা যাবে। দেখেন এটাতে আপনি ব্যাটারি লাইন দিবেন, আর এটা হলো প্লাগ।
তার পাশাপাশি দেখতে পাচ্ছেন 10 ওয়াটের আর কি, 10 ওয়াটের আপনার ব্যাটারি চার্জার এটা দেখেন। তারপর আছে আপনার এটা হলো 1000 ওয়াটের সোলার পাওয়ার ইনভার্টার, এটার প্রাইস হলো আপনার 750 টাকা। এটার প্রাইস আপনার, এটা হলো 500 ওয়াটের সোলার ইনভার্টার আর কি, পাওয়ার ইনভার্টার যেটা, এটার প্রাইস আপনার 700 টাকা পড়বে। তো এই ধরনের সোলার, নানা ধরনের সোলার আইটেম নিতে হলে অবশ্যই আমাদের শপে আসে ভিজিট করতে পারেন, অবশ্যই আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারেন, কুরিয়ারের মাধ্যমে। আমাদের শপের ঠিকানা হচ্ছে আপনার Captain Bazar Complex, Bhavana No. 1, Underground, 322 নম্বর দোকান, ST Electric and Solar Shop. ধন্যবাদ।